হ্যালো বন্ধুরা, আপনাদের ভিতরে অনেকে আছে এলএমসি ক্যামেরা দিয়ে ছবি তুলতে পছন্দ করেন। তো আজকে আমি এলএমসি ক্যামেরার এমন একটা ভার্সন নিয়ে এসেছি যে এই ভার্সনটা দিয়ে আপনারা চাইলে নাইট মোডে খুব সুন্দর সুন্দর ফটো ক্যাপচার করে নিতে পারবেন। তো আমার স্ক্রিন উপরে রেজাল্ট দেখতে পারতেছেন, তো কত সুন্দর ফটো কিন্তু আমি নাইট মোড দিয়ে কিন্তু এই ফটোগুলো তুলেছি। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো কিন্তু সেম দিনের মতন কিন্তু আমার ফটোগুলো মনে হইতেছে। তো যারা নাইট মোডে ছবি তুলতে পছন্দ করেন আশা করি আর তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। তো এই জন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার একটাই অনুরোধ রইল, যারা কিনা নাইট মোডে ছবি তুলতে চান পুরো স্টেপ বাই স্টেপ দেখবেন, খুব সহজে আপনিও পারবেন নাইট মোডে এরকম আমার মতন ছবি তুলতে। কথা বাড়াবো না, সরাসরি আজকের ভিডিওটা শর্টকাটের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব কীভাবে আপনারা এই ক্যামেরাটা আপনাদের ফোনে সেট আপ দিবেন, যাদের ফোনে এলএমসি ক্যামেরা সাপোর্ট দেয়, বাট যাদের দেয় না তাদের তো আর হবে না। তো তারপর ইনস্টল করে দেখতে পারেন যাদের না হয়। তো এটা ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল চলে যেতে হবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই টেলিগ্রাম গ্রুপে। তো আমি এই টেলিগ্রাম গ্রুপে আমি সরাসরি এটা ওই লিঙ্ক থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ফার্স্ট অফ অল আপনারা একটা কনফিক্স পাবেন, ওটার ভিতরে আর একটা অ্যাপস পাবেন, অ্যাপস কনফিক্স দুটো একসাথে পাইবেন, কোনো রকমের পাসওয়ার্ড লাগবে না এক্সট্রা শেয়ার করতে। তো আপনারা অ্যাপস ডাউনলোড করার পর অ্যাপসটি ইনস্টল দিবেন, আপনাদের ফোনে ইনস্টল দেওয়ার পর আপনারা কী করবেন, চলে যাবেন আপনাদের ফাইল ম্যানেজারে। ম্যানেজারে আসার পর এখান থেকে আপনারা আপনাদের যে জায়গায় ডাউনলোড হয় সে জায়গায় চলে আসবেন। ডাউনলোড আসলে এখান থেকে দেখবেন যে AGC 8.4 যেটা আছে এরকম একটা অ্যাপস আসবে। এখান থেকে আপনারা কী করবেন, আপনাদের অ্যাপসটি ইনস্টল দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা হচ্ছে কালার, এই কালার এবং অ্যাপস দুটি একসাথে থাকবে, দুইটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল দেওয়া লাগবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল দেওয়ার পর কী করতে হবে সেটা দেখাই দিই। ইনস্টল করার পর আপনারা যে কালারটা ডাউনলোড করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু AGC power by যেই কালারটা আছে এটা কী করতে হবে, আমাদের যে অ্যাপসের ফোল্ডারটা হবে ওই ফোল্ডারে নিয়ে আসতে হবে। আমাদের ওখান থেকে ফার্স্টে একটা ছবি তোলা লাগবে। ফার্স্টে ছবি তোলার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের নিউ জিক্যাম একটা লেখা আসবে। যদি আসেন তাহলে দেখবেন যে নিউ জিক্যাম লেখা আছে, এখানে কিন্তু এই কালারটা পেস্ট করে দেওয়া লাগবে। পেস্ট করে দেওয়ার পর আপনারা অ্যাপসটা যেই সময় ইনস্টল করবেন তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর এখান থেকে আপনাদের কিছুই করা লাগবে না, জাস্ট এখান থেকে কিছু অ্যালাউ দেবে, চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। তারপর এখান থেকে সেটিং অপশনে ক্লিক দিবেন, মুড সেটিংয়ে ক্লিক দিবেন। সেটিংয়ে ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচে আসলে এটা আপনারা ইনপুট করার একটা অপশন পাইবেন। এখান থেকে কাস্টম ফাইলে ক্লিক দেবেন। কাস্টম ফাইলে ক্লিক দেওয়ার পর ইনপুট যেটা আছে ইনপুটের একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর AGC 8.4 অথবা আপনাদের নিউ জিক্যাম যে লেখাটা মানে যেটার ভিতরে আপনার কালারটা আছে সেটা এখানে টিক চিহ্ন দিয়ে এখান থেকে ওকে অপশনে ক্লিক দিতে হবে। ওকে অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে আসলে এখান থেকে লোড কনফিক্স আছে, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে লোডে ক্লিক দিবেন। লোডে ক্লিক দেওয়ার পর এখান থেকে গ্যালারির মতন একটা অপশন আছে, এখানে ক্লিক দিয়ে দেখবেন যে আপনাদের এই ইফেক্টগুলো আছে কিনা, মুন নাইট, সুপার নাইট, তারপরে নাইট মুড, এগুলো আসছে কিনা। তো এখান থেকে আপনারা যদি কোনো ফটোগ্রাফি করেন আকাশের দিনের বেলায় যদি কোনো ফটোগ্রাফি করেন তাহলে এখান থেকে যে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু যেটা আছে এটা ইউজ করতে পারেন। তারপর DSLR max দিয়ে আপনারা চাইলে আপনাদের মানুষের ছবি তুলতে পারেন এখান থেকে। তারপর এইচডি কালার, তারপর গ্রিন প্যাক্স, এগুলো দিয়ে আপনাদের মানুষের কালার মানে মানুষের ছবি তুলতে পারেন। প্রোটেক্ট মুডে এই সব ছবি অনেক সুন্দর লাগে। তো যারা নাইট মুডের যেহেতু আজকের ভিডিওটা, সেজন্য যে সুপার নাইট যেটা আছে এটা দিয়ে জাস্ট আপনারা একটা ছবি ক্লিক করে দেখবেন, সেম আমার স্ক্রিনের উপরে ফুটতে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনাদের ফোনে ক্যামেরা হলে পেয়ে যাবেন। এখান থেকে আর একটা আছে মুন নাইট, এটা দিয়েও তুলতে পারেন। তারপরে যে সুপার নাইট, এটা দিয়েও তুলতে পারেন, অনেক সুন্দর। কিন্তু সবচাইতে আমার বেশি ভালো লাগছে এই যে এখান থেকে যে সুপার নাইট যেটা মাঝখানেরটা আছে, এটা দিয়ে কিন্তু ছবি তুললে একদম হুবহু দিনের মতন ছবি ক্যাপচার করতে পারে এখান থেকে। তো এখান থেকে আপনারা আমার স্ক্রিনের উপরে রেজাল্ট দেখতে পারতেছেন। তো আশা করি আপনারা বন্ধুরা এটা সেট আপ দিতে পারবেন আপনাদের ফোনে খুব সহজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন কীভাবে আপনারা নাইট মোডের সুন্দর সুন্দর দিনের মতন ছবি তুলতে পারবেন। তো ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং কি আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে খুব মুহূর্তের ভিতরে পৌঁছায় সবার আগে।